আপনি বংশলে টানটানি করবেন কেন?
কি আমরা কি অধিকারটা আছে এখানে সেটা বলেন আপনি।
হ্যাঁ, আমি স্কুলে আসতে পারবো না? আপনি কই দেন যে না পারবো না।
আপনি প্রতিদিন আপনার সাথে ভর্তি হন, এখানে পড়াশোনা করেন, দেখি কি হয়।
আমরা এখানে হেডমাস্টার কি দিন আসতে বলছে? রবিবার আসতে বলছে না?
হ্যাঁ, তা আপনি ফোন দিয়ে আসবেন না, সে নাই, যাক আসছেন আপনি, আমরা তো বলছি যে সে নাই।
হ্যাঁ, আমি জানি যে আমাকে কেউ জিজ্ঞেস করতে পারে, তো ডিগ্রি পাশের নিচে আমি সাংবাদিকতা যদি করতে যাই তখন আপনার মতো একজন টিচার না, একজন অভিভাবক, সে আমার জিজ্ঞেস করতে পারে।
এখন
ওকে,
না, আমার জানতে চাইছি নাকি আমার কাছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িচর ইউনিয়নের মধ্যে আছি। একশো সাতান্ন নং স্বনির্ভর চরগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাচ্ছি। আমরা যাওয়ার পর দেখবো যেখানে শিক্ষকরা আসছেন কিনা। মুরব্বী, আপনার বাড়ি এখানেই?
জি
আমার নাম জামাল মীর, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক।
জি
এই স্কুলের অনেক কথাই শুনি, তার মধ্যে এই যে আপনি একটু সামনে আসেন।
জি।
এই স্কুলে অনেক সময় আমরা শুনি যে স্কুল ছুটির যে টাইম তার আগে চলে যায়, বাচ্চারা নাই। আসলে আপনার স্থানীয় মানুষ হিসেবে এটা,
ছাত্রছাত্রী খুবই কম, কাগজ কলমে যথেষ্ট আছে, কিন্তু মানে বাস্তবে নাই, এটাই মানে চিরসত্য।
আপনারা স্থানীয় মানুষ হিসেবে কখনো এটার প্রতিবাদ করেন নাই?
আমরা তো আসলে এটা নিয়ে কোনো ঘাটাঘাটি করি না, আমাদের ওইরকম কিছু মনেও করি না, আর আমরা আসলে এটা নিয়ে কোনো বিতর্কে যাই না।
না, আপনাদের যেহেতু স্থানীয় মানুষ, আপনাদেরই তো সকল দায়িত্ব তো আপনাদেরই, ওনারা তো শুধুমাত্র চাকরি করে।
জি।
তো সেই ক্ষেত্রে যখন তারা স্কুলের টাইম মেনটেন না করে তখন আপনারা কিছু বলেন না কেন?
আসলে আমরা বলার মতো ওয়ে নাই বিদায় এরা এতদিন ছিল আওয়ামী লীগ ক্ষমতায়, ওই ময়না মেম্বারের ক্ষমতায় এরা মানে যেমন খুশি তেমন করতে। এখন আসলে সে হেরে বানাইছিল সভাপতি, সে বিএ পাস লাগে সভাপতি, বিএ পাস না আসে, কিন্তু তারপরে ক্ষমতার বলে সভাপতি, আর এই ক্ষমতাটা ওনরা বিশেষ করে ভোগ করতে, যার জন্য আমরা ওইরকম কিছু বললে মামলা খামু, দুইটা চর সুপার দেবে, এই জন্য আমরা কথা বলতাম না বা এখনো বলি না।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল বারেক।
আপনি একজন সচেতন নাগরিক, আপনার কথা সেটা বোঝা যাচ্ছে, কিন্তু ক্ষমতার অপব্যবহারে আপনি হয়রানি হবেন, যে কারণে এটা করেন নাই।
জি জি জি, এইটাই।
আপনার কথা কি এইটা? আচ্ছা দর্শক, আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন যে আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই সকল লোকজন কিন্তু অনেকবার তাদেরকে বলার চেষ্টা করছে, কিন্তু বিভিন্ন ধরনের মামলা হামলার ভয়ে কিন্তু তারা এ ধরনের কথোপকথন থেকে নীরব থাকত। আমরা এখন যাব উপরে এবং গিয়ে দেখব যে এই বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কেমন বা টিচাররা কি করছেন। এবং এখানে একটা অভিযোগ আছে যে উপবৃত্তির টাকা যারা নিচ্ছেন তারা এই স্কুলের শিক্ষার্থী না। তো আমরা আজকে এখানের প্রধান শিক্ষক নরেন স্যার, তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে উপবৃত্তির বিষয়টা কি, যেখানে বাচ্চারা স্কুলেই পড়েন না সেই সকল শিক্ষার্থীরা কিভাবে উপবৃত্তির টাকাটা নেন সেই বিষয়টা আমরা আজকে তুলে আনার চেষ্টা করব। আমরা যাচ্ছি প্রধান শিক্ষকের যে রুম সেইখানে, দেখবো তাকে পাওয়া যায় কিনা। কোন স্কুলের ক্লাস তো খোলা নেই মনে হয়। আসসালামু আলাইকুম আপা রবিবার আসতে বলছিলেন না, তথ্য দেবেন, স্যারে কই?
একটু ফোন দিয়ে যদি আসতেন ভাইয়া, সাড়ে হাজার বিঘে ক্লাস্টারে মিটিং চলতে আছে।
আমরা আসছি আপনাদের যে টাইম দিচ্ছেন রবিবার, রবিবারই, কিন্তু রবিবার এসেও নরেন্দ্র স্যারকে পাইলাম না, সে গেছে কোথায়?
হাজার বিঘে ক্লাস্টারে মিটিং চলে।
আপনাদের এখানের যে এটিও, ওনার নাম কি?
জি, আরিফ স্যার সেদিন দি কথা বললেন আরিফ স্যারের সাথে।
ওই আরিফ স্যার কি ওখানে মিটিং এ আছে?
হ্যাঁ, টিও টিওরও থাকে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছেন যে
হ্যাঁ ভাই, বসেন, বসছেন না কেন?
আপনাদের টাইম দিয়েছেন রবিবার, এখন স্যারের পাই নেই, এখন আমি বসে কি করব?
আমরা একটু ফোন দিতে পারতেন, আমার নাম্বারটা নিয়ে আপনি একটু ফোন দিতেন।
দর্শক, আপনারা কিন্তু একটা জিনিস জানবেন যে যখন শিক্ষা কর্মকর্তারা একটা অফিসে আসেন তখন কিন্তু এখানে যারা টিও বা এটিও দায়িত্বে থাকেন তারা কিন্তু জানান আগে ভাগেই যে এই বিদ্যালয়টি বিদ্যালয়টিতে এখন পরিদর্শন হবে, আপনারা আপনাদের শিক্ষার্থীদের ঠিকমতো নিয়ে আসবেন।
আপনারা বসেন,
তো সেই রকম জোগাড় করে কিন্তু যারা এখানে পড়েন না তাদেরকে নিয়ে এসে বেশি শিক্ষার্থী দেখানো হয়। তো আজকে এখানে ক্লাস চলছে না? এটা কোন কোন ক্লাস চলে না পরীক্ষা চলে?
পরীক্ষা চলো।
আর তৃতীয় শ্রেণীর কি বাচ্চারা আছে? তা ওগো তো ক্লাস চলার কথা।
ভাইয়া, আজকে যে কতদিন ধরে যে আবহাওয়া সিগন্যালে উঠছে, এই আবহাওয়ায় বাচ্চারা আসে না। আজকে আমার এক অভিভাবক বাচ্চার সাথে নিয়ে জিজ্ঞেস ক্লাস হবে কি? কেমন কথা, ক্লাস হবে না? আমরা যদি আসি, স্কুল খোলা থাকে, আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন। কয় না, আমাকে বন্যায় নিয়ে যাই, নিয়ে যাই।
আচ্ছা, এখানে পরীক্ষায় কোন কোন ক্লাস চলে পরীক্ষা? Four five. এখানে কয়জন স্টুডেন্ট আছে? চতুর্থ আর পঞ্চম মিলেই বারো জন। তাহলে ভাগ ভাগ করে যদি আমি চতুর্থ জিজ্ঞেস করি তাহলে কতজন আসবে?
অনেকের বাচ্চা অসুস্থ, মাথায় সমস্যা হয়েছে, অনেকের বাচ্চার জ্বর।
যে পাঁচ কোন ক্লাসে? পঞ্চম। চতুর্থ শ্রেণীতে আছে পাঁচজন আর পঞ্চমে আছে সাতজন, মানে সাত পাঁচ বারো জন হচ্ছে পরীক্ষা দেয় চতুর্থ এবং পঞ্চম পঞ্চম। তো এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এখনো যদি আসলে এরকম আমরা ছাড় দিয়ে থাকি তাহলে কিন্তু এই শিক্ষার অবস্থা খুবই দুরবস্থা হয়ে যাবে। আচ্ছা, আপনাদের এখানে শিক্ষক আছে কতজন আজকে? তা আপনারা তিনজন আছেন, আর তিনজন কই?
ভাই, সেদিন কি আপনাকে বলা হয় না যে একজন এই বরগুনা ডিপিএটি আছে?
হুম, আরো একজন কই তাইলে?
বলছি না, বলিনি। আর একজন ছুটি নিয়েছে।
আজকে আবার ছুটি নেছে?
সেদিন তো কেউ ছুটি নেয় না, সেদিন আপনি পাইছেন ছুটি? সেদিন ছাড়াই গেছে
তা ওই শিক্ষকের নাম কি যে ছুটিতে আছে?
না না ইয়েসমিন
তা ওনার মুভমেন্ট খাতা লিখে গেছে?
উনি ছুটি দিয়ে গেছে ছুটি।
মুভমেন্ট খাতায় লেখে।
ছুটির কাগজটা আছে?
হ্যাঁ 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 আছে
ছুটির কাগজ দিয়েছে কার কাছে?
হেড স্যারের কাছে
হেড স্যার তো আসে নাই।
সেদিন ভাইয়া দিয়ে গেছে। আমি বলি আজকে আমি ছুটিতে যাবো, স্যার নাই, ছুটির কাগজ রেখে যেতে পারবো।
হুম
আমাদের পরশু দিন বা কালকে স্কুল খোলা, কালকে এসে স্যার ওটা শো করবে।
আচ্ছা জামাল ভাই, আমি একটু কথা বলতে পারি আপনার সাথে?
হুম হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জামাল মীর। আপনার নাম কি?
জামাল মীর। আমি আব্দুল জলিল, এখানে সহকারী শিক্ষক।
আপনার নাম কি? আচ্ছা, এটা ক্যামেরা ধরো।
আচ্ছা, জামাল মীর, মীর শব্দটা কি? এটা তো নাম না, এটা তো কি আসলে বংশের পদবী।
আপনারে আপনার কি বংশের নাম বলতে হবে?
বংশের নামটা মীর তো আগে থাকার কথা, যেমন মীর মোশাররফ হোসেন, মীর জাফর, যাদের নাম আমরা জানি শুরুতে থেকে।
হুম, আপনার নাম কি?
আমার নাম আব্দুল জলিল।
আর ওই আলিয়া মাদ্রাসা দেখছি
আব্দুল আগে কেন, মোহাম্মদ থাকবে না?
মোহাম্মদ থাকাটা বাধ্যতামূলক না।
যে শিক্ষকের কাছে লেখা
তাহলে আপনি আমাকে মীর আমার বংশের নাম সেইটা বলছেন, এটা হয়?
আচ্ছা, আপনি তো একজন নাম করা সাংবাদিক, বার্তা সম্পাদক কিসের? দ্বীপাঞ্চলের।
হ্যাঁ।
না, আপনি বলছেন জামাল মীর, সেটা বলছেন।
হুম,
মীরটা আগে থাকার কথা নিয়ম অনুযায়ী,
আপনি আমার সার্টিফিকেটে মোহাম্মদ জামাল মীর, আমি কি বলবো?
সেটি আমি বোঝার জন্য বলছি যে নিয়ম অনুযায়ী আগে থাকার কথা।
হুম,
হ্যাঁ, আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি বরগুনা সরকারি কলেজ থেকে ডিগ্রি পাশ করছি। আপনি কোন জায়গায় করছেন?
ডিগ্রি না?
আপনি কোন জায়গায় পড়াশোনা করছেন?
আমি বরগুনা সরকারি কলেজে পড়ছি, তারপরে আমতলী ডিগ্রি কলেজে পড়ছি।
হুম, কত সালে এটা?
আচ্ছা, আপনি ডিগ্রি পাস করছেন কত সালে?
আপনাকে আমি জিজ্ঞেস করছি কত সালে করছেন?
আমি তো ইন্টারভিউ নিচ্ছি, আমি আমি একটু জিজ্ঞেস করবো, আমারটা বলেন, তারপর আমার আপনারটা আমারটা বলেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলেন।
ডিগ্রি পাস করছেন
হুম,
কত সালে?
আপনি সাল জিজ্ঞেস করছেন কেন? আপনি সরকারি কলেজ যান, যাই জিজ্ঞেস করবেন যে আমার এখানে পড়ছে কিনা।
এটা আপনি বললেই তো হইল।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আর কি আছে আপনি জিজ্ঞেস করবেন।
বলছি কত সালে সেটা বলছি।
আমি ডিগ্রি পাস করছি কিনা সেইটা আপনি জিজ্ঞেস করছেন না? হ্যাঁ করছি, সাল তো পরের ব্যাপার, আপনাকে আমি জিজ্ঞেস করছি না।
অবশ্যই করছি। কি কি সাবজেক্ট ছিল আপনার ডিগ্রি?
কমার্সের যে সাবজেক্ট গুলো থাকে এগুলো এখন বলেন আর কি আছে। ব্যাচেলর অফ বিজনেস থেকে আমি পাশ করছি সরকারি কলেজ। এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার রোল কত ছিল, ক্লাসে কত স্টুডেন্ট ছিল, তাইলে আমি একজন অ্যাজ এ সাংবাদিক হিসেবে ডিগ্রি পাসের প্রয়োজন, আমি ডিগ্রি পাস করেছি।
না না, জিজ্ঞেস করিনি তো, আমরা বাড়াই।
আপনি যদি আমাকে আরো কিছু আরো কিছু আরো কিছু প্রশ্ন থাকে করেন।
আচ্ছা, সাংবাদিক সাংবাদিক হিসাবে কি এখন সাংবাদিক হিসাবে কি ডিগ্রি পাস করা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই ডিগ্রি পাস প্রয়োজন না।
ইন্টারমিডিয়েট পাস হলে পারবো না।
এবং আমি জানি যে আমাকে কেউ জিজ্ঞেস করতে পারে, তো ডিগ্রি পাশের নিচে আমি সাংবাদিকতা যদি করতে যাই তখন আপনার মতো একজন টিচার না, একজন অভিভাবক, সে আমার জিজ্ঞেস করতে পারে। ওকে,
না, আমার জানতে চাইছি নাকি আমার কাছে, এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করলাম।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
তো হয়েছে আপনার ডকুমেন্ট হয়েছে? আচ্ছা, এখন এই যে মীর আগে আর মীর পরে লাগবে, এটার কারণটা কি?
লাগবে সেটা বলি নেই, বংশ পদবিটা শুরুতে থাকে। কিন্তু আপনার, আমি শুনছি জামাল মীর শুধু আপনার কাছে না বাহিরে, কিন্তু আসলে সত্যিকার নামটা কি জন্য আমি জানতে চাইছি।
আচ্ছা, আপনি একটু বলেন তো যে আমাদের এই যে আহ এর আগে যে হিন্দু যে এমপি ছিল আমাদের বরগুনায়, ওনার নাম কি? না একটু বলেন,
আসলে পদবিটা আগে থাকে,
আপনি বলেন একটু শুনি।
আপনি বলেন।
আমাদের যে এমপি হিন্দু যে ছিল বরগুনার, ওনার নামটা কি ছিল একটু বলেন।
হ্যাঁ, আমি যেটা বলছি যে পদবিটা আগে থাকে। এখন আপনার কি কনফিউশন আছে?
আমি যেটা জিজ্ঞেস করছি সেটা একটু বলেন। আপনার নাম কি?
বলছি আপনার কি কনফিউশন আছে?
আপনার নাম কি একটু বলেন।
বললাম আপনার জন্য
আপনার কি কোনো পদবি নাই? মানে আপনার কোনো ইয়ে নাই, বংশ নাই?
আছে,
তাই বংশের নামটা কেন বললেন না?
সেটা আমার সার্টিফিকেটের সাথে যুক্ত না।
মানুষই না
মানুষের মানে হ্যাঁ,
তাইলে? আপনি আমাদের বলছেন না যে আপনার বংশে তো আগে থাকা উচিত, ওদের বাচ্চাদের পরীক্ষা একটু এই পেশে আসেন। হ্যাঁ, তা আপনি একটু বলেন তো যে আপনি কেন আপনার বংশের পরিচয় দিলেন না? আপনার বংশের নাম কি?
বংশের পরিচয় দেব মানে নাম জিজ্ঞেস করলে কি বংশের পরিচয় দেব?
তা আপনি তো আমাকে বংশ নিয়েই টানটানি করলেন যে আগে পরে আগে পরে, এটার কারণটা কি?
আপনি বলছেন জামাল মীর, তো মীরটা আগে থাকার কথা নিয়ম অনুযায়ী,
হুম, আপনার নিয়মে তো আমি চলবো না। আমার তো বাপের নাম জালাল মীর, শোনেন, আমার নাম জামাল মীর।
এটা আমার নিয়ম না। শোনেন শোনেন, এটা আমার নিয়ম না। আপনি জানিয়ে দেখেন, আর একটু ভালো করে জানিয়ে দেখেন যে বংশের নামটা আগে
হ্যাঁ, তা আপনি তো বংশের নামই লেখেন নাই, তা আপনি আপনি বংশের লই টানটানি কেন করেন? আপনার বংশই নাই, আপনি তো আপনি তো বংশই না।
টানাটানি তো করি, টানটানি টান দিচ্ছি আপনার বংশ
আপনার নাম বলছেন কি?
না। আপনি যে বলেন টানাটানি করেন, আপনার বংশ নিয়ে টানাটানি করলাম কোথায় বলেন?
হ্যাঁ, তা আগে পিছে এটার মানে কি?
কি ধরে টান দিলাম আপনার?
হ্যাঁ, তা বংশধর টানতেছেন না, বংশধর টানতেছেন না, বংশধর টানতেছেন না
আপনার কি ধরে টান দিলাম আপনি সেটা বলেন। হ্যাঁ, কি টান দিচ্ছি বলেন? আমি বলছি এটা আগে থাকার কথা, আপনি উত্তেজিত হইলেন কেন সেটা বলেন।
কেন? আগে টানটানি করলেন কে?
হ্যাঁ, বংশ আপনার বংশের শেষে আমি বলছি এটা শুরুতে হওয়ার কথা, সেটা আমি টান দিলাম কোথায় সেটা বলেন আপনি।
কোন জায়গায় লেখা আছে বংশের ই করতে হইলে?
তা আপনি জানেন আর ভালো, নিজে আগে জানেন তারপর নিজের কথা বলেন।
হ্যাঁ,
এটা একজন শিক্ষিত যারা এদের কাছে জিজ্ঞেস করেন,
এটা কেমন কথা কইলেন? এটা কেমন কথা কইলেন? হ্যাঁ, তাহলে ছোট করলেন না আমারে কোন?
যারা শিক্ষিত আছে এদের কাছে জিজ্ঞেস করেন বংশের নামটা আগে থাকে, মীর আগে থাকে না পরে থাকে?
তা আপনি তো বংশের নামই নেই, আপনি তো আপনি তো বংশের নামই দেন নাই।
দেই নেই, আপনিও না দিয়ে পারতেন।
তাহলে আপনি শিক্ষিত দাবি করলেন, তাহলে শিক্ষিতরা কিরম করলেন না ভাই?
বংশের নাম, নামের সাথে কি নাম জিজ্ঞেস করছেন?
আপনি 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 এটা আসলে আমার ছোট করলেন।
আচ্ছা, আপনি আবার জিজ্ঞেস করছেন নাম, আমি কি নাম বলবো না বংশের নাম বলবো সেটা বলেন আপনি,
এখন এটা আমি এই জায়গায় ভাই আমি একটু কথা বলি, সে জায়গায় তার সার্টিফিকেটে যদি মীর জামাল থাকে তাহলে মীর জামাল বলবে।
সেটা বলেন। হুম, আমি তো বলিনি, আমি কিছু ধরছি, আমি বলছি আচ্ছা ঠিক আছে
যদি আমি একটু let me finish, সেখানে যদি তার নাম থাকে যে জামাল মীর, তাহলে সে জামাল মেরে দিবে।
বলছে। আমি বলছি এটা তো আগে থাকার কথা
এখানে এখানে এটা তার নাম, নাম বংশ দিয়ে কিন্তু পরিচয় না, তার নাম দিয়ে পরিচয়।
না। হুম
আসলে তার আইডেন্টিফাই হবে কিতে? তার নামে, বংশে না। কিন্তু বংশে অনেক লোক থাকে, তাহলে আগে তার নাম থাকবে।
হুম আমি তো সেটাই বলছি।
এটা হচ্ছে এজ আমি বলতেছি, এটা নিয়মে কি আছে, নিয়ম আসলে বংশ নিয়ে আছে কিনা সেটাও আদৌ আমি জানি না, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে বংশ নিয়ে, তারপরে যদি কেউ শেষে দেয় এটা তার ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু আসলে এটা আমি যতটুকু জানি, এটা এটা জানি আমি যতটুকু জানি যে নামের শেষে আসলে তার বংশের যে পদবিটা আছে সেটা লাগায় নেক্সট নেম হিসেবে কেউ, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, কিন্তু আসলে আপনি যে প্রশ্নটা করছেন ভাইয়া, আসলে আপনি আমার বড় ভাই, হ্যাঁ, কিন্তু আসলে জামাল ভাইরে যেভাবে প্রশ্নগুলো করছেন আপনি, আসলে এটা আপনার ঠিক হয় না।
হুম মানে আমাদের জামাল স্যার জিজ্ঞেস করবে, আমরা কিছু জিজ্ঞেস করতে পারবো না, এই তো এটা কি সমস্যা?
হ্যাঁ, না না, অবশ্যই আপনি পারবেন না কেন?
আপনারা তো বাধা দেয় নেই, আপনি আপনি জিজ্ঞেস
আপনার
আমি কি আপনার বাধা দিচ্ছি?
করছেন।
আপনি
আমি বিকেপি স্কুলে পড়েছি, কলেজের স্কুলে পড়েছি, আইডিয়াল কলেজে পড়েছি, সরকারি কলেজে পড়েছি, পাশ করছি, আপনার সবই তো বললাম।
আমি কি অফিস হয়েছি?
এখন আপনি আমাকে যেরকম আমার বংশ নিয়ে টানটানি করলেন যে আগে বলতে হয় মীর, আগে বলতে হয় মীর, আমার বাপের নাম তো জালাল মীর হয়, আমি বলি জালাল মীর, আমার নাম জামাল মীর, আমার ছোট ভাইয়ের নাম কামাল মীর।
হ্যাঁ, বলতে হবে বলে আপনারা ভিডিও করতেছেন, ভিডিওতে সব আছে। আমি বলছি মেয়ের শব্দটা নিয়ম অনুযায়ী আগে থাকার কথা।
এখন মীর আগে বলতে হইবে, মোহাম্মদ জামাল মীর আমার নাম।
কি বলছেন হবে? আমি বলছি নিয়ম অনুযায়ী আগে হয়।
আর আপনি তো মীর, মীর কি আপনার তো বংশের নামই নেই, আপনি বংশটা কেমন লাগাবেন কোন?
আপনি বংশের নাম আর জিজ্ঞেস করছেন,
তাহলে আপনি তো ওইরকম বলছেন না যে আপনার বংশের নাম আসা হচ্ছে, তাহলে আপনি আপনার বংশের নাম আগে বলবেন না?
বলছি আমার আপনি জিজ্ঞেস করছেন বংশের নাম, আপনি জানতে চান আমার বংশের নাম
ভাইয়া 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 শোনেন,
বংশের আপনি বলবেন না?
কেন বলবো? আপনি জিজ্ঞেস করেন নাই তো।
এ নিয়ে আসলে শোনেন
এটা এটা খালি খালি একটা হয়রানি করলেন না?
ভাইয়া,
হয়রানি তো আপনারা করতেছেন প্রতিনিয়ত।
কিরকম বলেন?
সরকার নিয়োগ দিয়েছে সাংবাদিক, হ্যাঁ সেদিন বলছেন যে আমার নিয়োগ দিছে, আমাকে দায়িত্ব দিচ্ছে, এইটা বললেন দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ বলেন। নিয়োগ দিচ্ছে আমারে, আমার দায়িত্ব।
এটা প্রতিটা নাগরিকের দায়িত্ব ভাইয়া।
আপনি অভিভাবক, আপনি অভিভাবক বা আপনি এখানে চাকরি করেন, এটা আপনার দায়িত্ব না?
আপনি আপনার দিক থেকে যদি বলেন তাহলে আপনার দায়িত্ব না?
হ্যাঁ
এখানে আমাদের বাচ্চারা যদি পড়ে তাহলে আমাদের দায়িত্ব থাকবে না?
দেখি তো দায়িত্ব,
হ্যাঁ,
দায়িত্ব সম্পর্কে যথেষ্ট সচেতন দেখি, ভালো এটা।
তাইলে আপনি আপনি আপনার ডকুমেন্ট রাখছেন, আমার একটা ভিডিও রাখছেন যে হ্যাঁ
না আপনি এত প্রশ্ন করেন আমরা উত্তর দিই। আমি যে একটা প্রশ্ন করলাম
হ্যাঁ
না না, আপনি অবশ্যই পারবেন।
আপনি হঠাৎ কেমন জানি হয়ে গেলেন।
কই কোন জায়গায়?
আপনার যেটা, আপনি যদি ব্যক্তিগত প্রশ্ন করেন ভাইয়া, আমরা তো আসলে আপনার কাছে আসছি, আপনার ব্যক্তিগত প্রশ্ন আমরা কখনোই করি না, করছি?
এখন আপনাকে তো আমি জিজ্ঞেস করতাম ভাই আপনার বিয়ে হয়েছে কয়টা, আপনার সংসার কয়টা, এইসব এগুলো হয়েছে
আপনি যদি ব্যক্তিগত প্রশ্ন করেন তাহলে হয়
যাক, আপনি তখন বলতে পারেন যে ঠিক আছে আমার ব্যক্তিগত বিষয় আমি জানতে
হয়রানি
না?
আমি জানাতে ইচ্ছুক না,
আপনি তার নাম অ্যাড্রেস জানতে
না। কেন
শেষ।
পারেন বা সে কোন পত্রিকায় কাজ করে সেটা জানেন।
কেন আমি আমি তো আর অস্বীকার করিনি। আপনি যারা যারা জিজ্ঞেস করছেন, দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, হ্যাঁ ওকে, আমার নাম জামাল মীর, ওকে, এরপর আমি কোন জায়গায় পড়াশোনা করছি, ওকে। তাহলে এত তো আমার মানে আমি তো কোনো নেগেটিভ কিছু বলিনি, কিন্তু আপনি বংশ নিয়ে টানটানি কেন করলেন?
ওই টান দিলাম কই এমনি বংশ টানাটানি নিয়ম অনুযায়ী আগে হওয়ার কথা, এটা কয়বার বলবো বলেন?
আগে পিছের ব্যাপারটা কিরকম করছেন?
হ্যাঁ,
কোন জায়গার নিয়ম সেটা?
প্রয়োজন আপনি জানেন, প্রয়োজনে আপনি জানেন।
এই যে বরগুনার যে মোতালেব মৃধা,
আপনি বলছেন মোহাম্মদ তো থাকার কথা, আবার বংশের আমি নাম বলি না, এই জন্য আমার নামই আমার বংশ নাই, কথাও বলছি।
তাইলে এটা আপনি আপনার কথা এরকম বোঝা গেল না।
এটা তো আইডেন্টিফাইতে সেটা আপনার আইডেন্টি বংশ
আমার বাড়ি বরগুনার সুজাউদ্দিন খেয়াঘাট, দুপতি দুই নং গরিচন ইউনিয়ন, আমাদের বংশ নাম মীরা বাড়ি, মীর বংশ।
এখন তর্ক করলে বাড়বে, বসবেন আপনারা।
না তর্ক না, আপনার লগে তো এটা বিষয় নিয়ে আমার তো, আপনার লগে তো কোনো কথা নাই আমার।
আর কোনো তথ্য জানার আছে? না নাই, বলছি
হ্যাঁ, আমার লগে তো আমার কোনো কথা নাই,
বলছি আর কিছু জানার থাকলে জানতে পারেন।
এটা পরে পরে জানা যাইবে এনে,
স্যার তো নাই এখন, রবিবার থাকার কথা
না স্যার নাই।
ঠিক আছে।
ছিল, আমরা তো এর আগেও একবার এসেছি, স্যার তখন ছিল না, বলছেন যে রবিবার আসবে।
আবার একটু ওই নরেন স্যারের নাম্বার দেন তো। আমি আমি আপনি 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 কি কইবেন
আপনি উত্তেজিত হন কেন? আপনি কে? না আপনার মতো মানুষ আমাকে কাজে লাগে না কোনো, সেটা আপনি বুঝে নিয়ে নাকি?
তাহলে? আপনি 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 আমার বংশ টানটানি করবেন কেন?
না আপনি কি আপনি বুঝাইতে চান কি আমারে?
আমি আপনার বংশ টানটানি করবেন কেন?
কি আমরা কি অধিকারটা সেখানে সেটা বলেন আপনি।
হ্যাঁ, আমি স্কুলে যেতে পারবো না? আপনি কই দেন যে না পারবো না।
আপনি প্রতিদিন আপনার সাথে ভর্তি হন, এখানে পড়াশোনা করেন, তাই কি হয় আপনি?
আমরা এখানে হেডমাস্টার কি দিন আসতে বলছে? রবিবার আসতে বলছে না?
হ্যাঁ, তা আপনি ফোন দিয়ে আসবেন না? সে নাই, যাক আসছেন আপনি, আমরা তো বলছি যে সে নাই।
হ্যাঁ, এক কথায় শেষ। তা আপনি আপনি আমার টানটানি কেন করেন?
হ্যাঁ, এক কথা শেষ। কি টানাটানি করলাম? আপনার কাছে জিজ্ঞেস করছি, বংশের নাম জিজ্ঞেস করলে আপনি বংশের নাম বলছেন, আমি তো জিজ্ঞেস করিনি, নাম জিজ্ঞেস করছি আপনাকে, আপনি উত্তেজিত হয়ে গেছেন।
আমি তো ওনার নাম্বার চাইছি, আমি নাম্বার দেবেন, আমি রবিবার আসতে বলছেন না?
প্রতিদিন আসবেন না, ঘুরিয়ে করবেন, ধরে থাকবেন, এগুলো কি অভ্যাস আপনাদের? নোংরামি অভ্যাস।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 ঠিক আছে। আপনি কি নাম্বার দেবেন স্যারের?
আমি তো বলছি জুলাসের নিচে এর কাছ থেকে নিয়ে নেন, দিস
আপনি দিতে পারেন না তাইলেই তো হয়।
যেতে পারবো না, সমস্যা কি?
স্যার নাম্বার স্যার নাম্বার ভাইয়া আমার আমার কাছে নাই, তো কোন দিন দুঃখিত।
কোন আবহাওয়ার মধ্যে আইস মানুষের একটা
দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে শোনেন, আপনাদের ডিপিও ডিপিও সাহেব ওইদিন বলছে দুর্যোগ আর কাদা নেই, সব জায়গায় আপনি চাকরি নিয়েছেন, হ্যাঁ চাকরিতে আপনার যেতেই হবে,
এই রাস্তাটা ভাইয়া আপনারা
চাকরি সবাই করে, আমরা একা করি না,
হ্যাঁ ভাইয়া ভালো একটা কাজের
ঠিক আছে।
চাকরি সবাই করে, আমরা জানি তো।
জন্য হইবে। এই ক্লিনিকটা ভাঙ্গে সেদিন মিটিং এ বসছি, এই ক্লিনিকটা ভাঙ্গে গা ফসাই পড়ছে, আবার এই রাস্তাটা নষ্ট।
হ্যাঁ, এ ব্যাপারে আপনারা দুই কলম লেন না।
আপনারা ভালো ব্যাপারে লেহেন না, লেহেন কি মন্দ ব্যাপারে লেহেন না, লেহেন যে ভালো।
আপনার সরকারি চাকরি করবেন, আপনার টাইম
আমার সাংবাদিক মনে হয় আসা হয়েছে এবছর কয়বার আইছে? এই চব্বিশ সালে মনে হয় দশ বার আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
What a
কই কই কোন সাংবাদিক তো এখন তো কোন রিপোর্টে দেখলাম না।
এবং হ্যাঁ ভাই আর একটা জিনিস দেখবেন, বলে এই স্কুলটার ভিতর বাউন্ডারি চাইবে সিগারেট বা লোয়ার বাউন্ডারি,
report তো থাকবেই না, এটাই তো সমস্যা। রিপোর্ট থাকলে তো আর কোনো সমস্যা নেই।
এখানের যে নরেন্দ্র
তাহলে কোনো
আমরাও বুঝাইলাম, আমরাও।
সরকার টিচার, তার নাম্বারটা বন্ধ পাওয়া যাচ্ছে, সেই স্কুলেও নাই। তা এখন যে আমরা তথ্য জানবো সেই তথ্য কিন্তু আমরা ঠিক জানতে পারলাম না।
কই কি হইল?
প্রশ্ন এটা ভাই, আমার প্রশ্ন,
বলছি ভাইয়া তোমরা আমাকে
এখানে যে
আমরা
বাইরে চাই,
টিও
আসছি ভাই, আপনার দ্বারা তো আমি
তোমরা
টিওর নাম্বারটা বন্ধ পাই।
এমনিতেই আইছি ভাই, একটা সাংবাদিক না, সাংবাদিক না,
আচ্ছা, টিওর নাম্বারটা বন্ধ পাই। আমরা ডিপিওর সাথে কথা বলবো।
আসবো
ভিডিও তো আমার হাতে।
আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক জামাল মীর বলছি, সাংবাদিক। ভালো আছেন স্যার? ও স্যার, মিটিং এ থাকলে পরে কথা বলবো।
ডিপিও সাহেব ডিসি অফিসে মিটিং আছেন, যে কারণে আমরা পরে কথা বলে তার সাথে এই বিষয়টি নিয়ে আলাপ করব এবং তিনি কি পদক্ষেপ নেন সেই বিষয়টি জানার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।